নমস্কার, প্রতিদিনের মতন Das Real Estate থেকে আজকেও একটা প্রপার্টি দেখাবো। এটা হচ্ছে দত্তপুকুর দীঘরা, দীঘরা বাজারের একদম পাশেই। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে পাকা রাস্তা। পাকা রাস্তা থেকে আমরা 8 ফুটের একটা ঢালাই রাস্তায় ঢুকবো। 8 ফুটের ঢালাই রাস্তা, সামান্য 1 মিনিট দূরত্বে একটা বাড়ি দেখাবো। 3 কাঠা 2 ছটাক বা 3 কাঠা 2 ছটাক জমির উপর পুরো বাউন্ডারি পাঁচিল করা একটা বাড়ি দেখাবো। দাম মাত্র 12 লক্ষ টাকায়, একদম কম দামে। যারা একটু বেশি জমি দিয়ে বাড়ি চাইছেন ঢালাই রাস্তার উপরে, যেখানে আপনার পাশে স্কুল, কলেজ, বাজার, টোটো এবং অটো সব রকম ব্যবস্থা। স্টেশন থেকে আপনার টোটোতে আসলে 7 থেকে 8 মিনিট সময় লাগবে। এই পাকা রাস্তা থেকে 8 ফুটের একটা ঢালাই রাস্তা, 1 মিনিট দূরত্বে এই বাড়িটা আছে। চলুন বাড়িটা দেখানো যাক। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে সকাল থেকে, দেখতেই পাচ্ছেন একদম উঁচু জমি। বর্ষায় জমি দেখালে তাহলে বোঝা যায় যে জমিটা নিচু না উঁচু। তো যে কারণে আমি বর্ষা একদম মুষল বেগে বৃষ্টি হচ্ছে তার মধ্যেই আমি ভিডিওটা করছি, যাতে মানুষ দেখে বুঝতে পারে যে জমিটা উঁচু না নিচু। তো সামনের পাকা রাস্তাটা দেখালাম। এই যে 8 ফুটের যে ঢালাই রাস্তাটা আছে, ঢালাই রাস্তা থেকে এসে 3 কাঠা 2 ছটাক, 3 কাঠা 2 ছটাক বাস্তু জমি, পুরোটাই বাউন্ডারি পাঁচিল করা আছে এবং পার্শ্ববর্তী লোকালিটিটা টোটালি হিন্দু লোকালিটি আছে, পুরোটাই হিন্দু পরিবেশে এবং পুরোটাই বাউন্ডারি পাঁচিল করা আছে। সামনের ফ্রন্ট আনুমানিক প্রায় 55 থেকে 56 ফুট ফ্রন্ট পাচ্ছেন আপনি। 56 ফুট ফ্রন্ট, বড় একটা গেট করা আছে, বড় একটা গেট করা আছে যাতে আপনি একটা ছোট চার চাকা গাড়ি পুরো বাড়ি অবধি নিয়ে চলে আসতে পারেন। তো এটাই হচ্ছে বাড়িটা। উপরে টিনের চাল আছে, দুখানা বড় বড় বেডরুম আছে, সাথে বাথরুম, টাইম কলও আছে, সরকারি টাইম কল দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে সেই বাড়িটা, যেটা আপনার দুখানা বড় বড় বেডরুম, সাথে কিচেন, বাথরুম, বারান্দা, বড় একটা বারান্দা পেয়ে যাচ্ছেন। আপনি এসেই বসবাস করতে পারবেন। বাড়িটা ফুলি কমপ্লিট করা আছে, আউটসাইড ইনসাইড প্লাস্টার, মেঝে, রং সমস্ত কিছু কমপ্লিট, ইলেকট্রিক রানিং, জল রানিং, টাইম কল দেখালাম, চাপা কলও আছে, প্লাস বাথরুমও আছে। জমিটাও অনেকটা পেয়ে যাচ্ছেন, 3 কাঠা 2 ছটাক জমি, পুরোটাই বাউন্ডারি পাঁচিল করা আছে এবং পার্শ্ববর্তী লোকালিটিটা খুবই স্ট্যান্ডার্ড এবং ভদ্র পরিবেশ, হিন্দু লোকালিটি আছে, যেখানে আপনি পাশাপাশি পেয়ে যাবেন স্কুল, কলেজ এবং বাজার, হাঁটা পথ, বাজার মাত্র 1.5 থেকে 2 মিনিট ডিস্টেন্সে বাজার, স্কুল, কলেজ এবং বারাসাতে যাওয়ার টোটো, অটো আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন।
তো দেরি না করে নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, কারণ কম বাজেটের বাড়ি, এতটা জমি দিয়ে 12 লক্ষ টাকা এরকম একটা বাড়ি আশা করি দত্তপুকুরের বুকে আজও কেউ দেখাতে পারিনি। তো আমি বলবো যাদের দরকার, যারা চাইছেন তাদেরকে বলবো ইমিডিয়েট ফোন করুন এবং চলে আসুন। সমস্ত কাগজপত্র পরিষ্কার স্বচ্ছ। আর আমাদের জুন এন্ড অবধি আপনার রেজিস্ট্রেশন এবং মিউটেশনটা ফ্রি আছে। যদি কেউ এর মধ্যে বুকিংটা করতে পারেন তো আপনার এর মধ্যে এই টাকার মধ্যে রেজিস্ট্রেশন এবং মিউটেশনটা আপনি পেয়ে যাবেন। তো দেরি না করে ফোন করুন এবং চলে আসুন। আমাদের কোনো ভিজিটিং চার্জ নেই, একদম নিজস্ব প্রপার্টি। দেখে আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আজকের মতন এই অবধি, আবার দেখা হবে আগামী দিন নতুন ভিডিও।